আমিরুল মোহামিনী নেতা কারে বলে দেখেন রাতের আতারে ঘুরে বেড়াচ্ছেন কোথায় কি হয় না হয় মরুভূমির ভিতর একটা তাপুর মধ্যে আলো জলে কাছে বাচ্চাদের কান্না শুনতে পেরে গিয়ে দেখছেন মা কি যেন রান্না করে আর বাচ্চারা কামতেছে গভীর রাত্রে আমিরুল মোহিনীর বলে মেয়ে এলো তুমি তো বড় নিষ্ঠুর এত রাতে রান্না করো কেন সকাল সকাল রানতে পারো নাই কেন সন্ধ্যার সময় খাওয়াই দিতে বাচ্চাগুলি কানত মহিলা তুমি কি তোমার স্বামী চিনি না আমি এই বাচ্চা করি আমরা কিন্তু মদিনার লোক নই আমরা মদিনার বাইরের লোক এই দেশের লোক নয় বাইরের থেকে এসেছি মদিনার সরকারের কাছে কিছু পাব সাহায্য নেওয়ার জন্য এসেছি কিন্তু মদিনার খলিবার কাছে এখনো যেতে পারি নাই আমরা আজকে তিন চার দিন না খাওয়া রয়েছি খুদা চালায় বাচ্চারা কান্দে আমি হাড়িতে কোনো খানা রান্না করি না বাচ্চাদেরকে শান্তনা দেওয়ার জন্য হাড়ির ভিতরে পানি আর পাথর দিয়ে নাড়াচড়া করতেছি

অবস্থা বহন করার জন্য আমি খাদিম তো হাজিরা আছি আপনি নেবেন কেন আমিরুল রুল বলছেন দেখো যেই দৃশ্য আমি দেখে এসেছি কেয়া মতে আমারে আসামি বানানো হবে তোমারে বানানো হবে না কাতি আমার বোঝা আমার মাথায় ওঠা আসতে কথাই নিয়ে অর্থাৎ পৃথিবীর প্রেসিডেন্ট আমিরুল রুল দৌড়াচ্ছেন ভিতরে কাপুর ভিতরে ঢুকে এই বস্তা খুলে দিয়ে আদা করে দিলেন রান্না করো তরকারি নিজে খুঁজে সাহায্য করলেন রান্না বান্না হয়ে গেল এবার হাজরত অমর বাচ্চা তুই তাকে তুই রুরু করে নিয়ে রুটি ছেড়ে তরকারি মা খায় খাওয়াতে লাগলেন আর বললেন মা তুমি খাও মহিলা খাচ্ছে হঠাৎ করে মহিলার চোখ পড়েছে এই পথিকের দিকে এই আগন্তকের দিকে তাকায় দেখে লক্ষ্মীর চোখের পানি দাঁড়িয়ে ভিজে ভিজে পড়ছে মহিলা বলতেছে তুমি কে তোমার তবে চিনি তবে আমার মন বলে তোমার ব্যবহার দেখে আমার মন বলে এই মদিনার সরকার আমিরুল মমিনি খালি বদুল মুসলিম উমর না হইয়া তোমার মতো মানুষ হলে বোধহয় ভালো হতো তোমার নিজের পরিচয় নিজের পরিচয় দিয়ে নিজের বাবা নিতে চাইলেন না তিনি বললেন মা তুমি আগামীকাল বলিবার দরবারে যাবে সেখানে আমাকে তুমি দেখতে পাবে পরের দিন মহিলা কষ্ট করে যখন দরবারে চলে গেছেন যে দেখেন কি সর্বনাশ রাত্রিবেলায় যিনি বোঝা বহন করে নিয়েছিলেন তিনি তো কলিভার মহিলার কাছে গিয়ে করলে দাঁড়ায় করেন রাতে আপনি আমার যেমন কষ্ট করেছেন আমি বিরুদ্ধভাবে আপনার কাছে মাপ চাই আমার মাফ করে দেব আমি খোঁজ নিয়ে যে তোমার খাবার পৌঁছাইতে পারি নাই এই জন্য দিন আল্লাহর দরবারে ওমর রে আসামির কাতারে দাঁড় না ওনার